আসসালামু আলাইকুম। এখন আমি আছি রায়ের বাজার বুদ্ধিজীবী মেধাবী ছাত্রদের যাদের রাতের অন্ধকারে গণহত্যা করা হয়েছে, হত্যা করে নিয়ে রায়ের বাজার বুদ্ধিজীবী এই গোরস্থানে তাদের লাশ এইভাবে কোন রকম পুঁতে রাখা হয়েছে। এক একটা কবরের মধ্যে তিনজন চারজন করে। দেখেন আপনারা, প্রতিটা কবরের মধ্যে তিনজন চারজন করে রাখা আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেধাবী ছাত্রদের এই যে গণহার কবর। দেখেন, এই যে যা দেখতেছেন সবই সবই গণকবর। প্রতিটা কবরের মধ্যে দুইজন তিনজন চারজনও রাখা আছে। একটা একটু দেখেন, সব ছাত্রদের গণহারে প্রতিটা কবরের মধ্যে তিনজন চারজন করে রাখা। ওরে একারে মেরে তো লাভ নাই, সব কি অবস্থা দেখেন, সব গণহারের কবর, সব মেধাবী এইভাবে শুয়ে আছে। দেখেন,
এই যে আমাদের আরেক ভাইয়ের কবর। এখান থেকে যা দেখা যায় আরো ভিতরে অনেক আছে।
এখান থেকে আবার শুরু।
আল্লাহ।
এইগুলাও খুঁজছে নাকি, এগুলা ভাঙ্গে গেছে।
হ্যাঁ, এগুলো করা হয়েছে।